নমস্কার বন্ধুরা, তো সবাই কিরকম আছো? আশা করি ভালো আছো। আমরাও যে গিয়ে আজকে পানকলিত সব একসাথে মিলিয়া বাইরেছি। তো আমরা কিরকম লাগে নিশ্চয়ই কমেন্ট করিয়া জানাইবা। আমরা সুন্দর লাগেনি? আমরা পানকলি সব বৌদিরা সামনে, আমরা পিছনে আছি বন্ধুরা। আমি ভিডিও করি আর এর লাগি আমার একটু কম দেখা যার। এই যে বৌদি সামনে আমার তিন বৌদি, আর এই যে আমরা আইগেছি ফার্স্টেও কালীবাড়ি, খুব সুন্দর করিয়া আমরা হাঁটিয়া হাঁটিয়া কালীবাড়ি ফার্স্টে আইছি পানর খিলা নিয়া। তো কালীবাড়ি পানর খিলি দিয়া রূপসী মন্দিরও দিমু, দিয়া আমরা একটু দামাইল উমাইল দিমু, মজা করমু এখানে খুব সুন্দর। আজকে কিন্তু খুব মজার দিন বন্ধুরা।